আমার এই জায়গায় কেন, আমার থেকে আরো ভালো জায়গায় যাওয়া সম্ভব।
না, প্রথমে আমাদের ভালো উইকেটে খেলতে হবে। হ্যাঁ, এটা এটা অনেকে এই কথাটা অনেক দিন থেকে হচ্ছে, এটা অনেকে এক্সকিউজ হিসেবে নিতে পারে যে ব্যাটসম্যানরা বারবারই বলে ভালো উইকেটে খেলতে হবে, ভালো উইকেটে খেলতে হবে। এটা খুবই সত্যি, আমরা ভালো উইকেটে খুবই কম ম্যাচ খেলি। আমরা রিসেন্টলি হয়তো ভালো উইকেটে খেলা শুরু করেছি। যদি আপনি দেখেন লাস্ট শ্রীলঙ্কা সিরিজটা আমরা খুবই ভালো উইকেটে খেলেছি, ওখানে কিন্তু মাশাআল্লাহ ব্যাটসম্যানরা রান করেছে। এটা ছয় মাসের মধ্যে এটা চেঞ্জ হওয়াটা মানে ডিফিকাল্ট। অবশ্যই আমার মনে হয় লাস্ট দেড় দেড় বছর এক দেড় বছর আমরা টি টোয়েন্টি ভালো খেলছি। আমার মনে হয় বেশ কয়েকটা সিরিজ আমরা জিতলাম, বড় বড় টিমের এগেনস্টেও জিততেছি। বাট ওয়ার্ল্ড কাপে আমি যেটা বলবো অনেক বড় একটা ইভেন্ট, প্রত্যেকটা আলাদা আলাদা টিমের সাথে ম্যাচ খেলতে হয়, এটা কোনো বাইল্যাটারাল সিরিজ না। সো অবশ্যই প্রত্যেকটা প্লেয়ারের জন্য চ্যালেঞ্জিং, বাট আমার কাছে মনে হয় যে আমাদের যে স্ট্রেংথ আছে বা আমরা যেই ম্যাচগুলো এখন খেলতেছি রিসেন্টলি, ওই সেম ওয়েতে যদি আমরা ওয়ার্ল্ড কাপে ওইভাবে কাম থাকতে পারি, আমাদের ডিসিশনগুলো আমরা ঠিকভাবে নিতে পারি, আমাদের প্ল্যানগুলো আমরা এক্সিকিউট করতে পারি, তাহলে এই ওয়ার্ল্ড কাপে ভালো কিছু করা সম্ভব। টিম হিসেবে, বাংলাদেশ টিম হিসেবে আমাদের যা স্ট্রেংথ আছে, আমাদের আমাদের খেলাটা নিয়ে আমরা ফোকাস করছি, আমাদের যা প্ল্যান যা পরিকল্পনা থাকবে ওটাই আমরা এক্সিকিউট করার চেষ্টা করব।
ও চুলটা।
ওদের থেকে লাস্ট দেখা মানে লাস্ট না মানে ওদের থেকে কি নেওয়ার তোমার চিন্তা ভাবনা থাকবে, অনফিল্ড এক্সপিরিয়েন্স?